হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? kakali's kitchen-এ আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আর একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকের রেসিপি হলো থোড়ের ঘন্ট। থোড় এরকম যা আপনারা তো কাটতে জানেনই, আর যারা জানেন না কাটতে তারা এই ওপরের এটা ভালো করে ছাড়িয়ে ফেলে দিয়ে গোল গোল করে কেটে আলু ভাজার মতো করেই কেটে নিতে হবে। কেটে নিয়ে আমি এখানে কেটে নিয়েছি, নিয়ে সামান্য একটুখানি নুন দিয়ে আমি এটা ভালো করে চটকে রেখেছি। এটা ভালো করে চটকাতে হবে, নুন দিয়ে দিয়ে রেখে দিতে হবে। আর এর সঙ্গে লাগবে ছোলা ভিজে, আমি একটু ছোলা ভিজিয়ে রেখেছিলাম, একটু ছোলা ভিজিয়ে এখানে আলু নিয়ে নিয়েছি, আলু চচ্চড়ির মতো করে আলুটা কেটে আমি ভেজে নিয়েছি এখানে একটু সামান্য নুন আর হলুদ দিয়ে। আর লাগবে এর সাথে গোটা জিরে আর তেজপাতা ফোড়নের জন্য আমি ব্যবহার করব। আর লাগবে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো, আর এটা হচ্ছে গরম মশলা, আর এটা হচ্ছে সামান্য মিষ্টি। আর লাগবে এর সাথে নুন আর তেল। এবার আমরা এটা বসিয়েছি, কড়াইয়ের মধ্যে দু টেবিল স্পুন মতো তেল দিয়েছি।
কড়াই বানাতে নেব।
তেলটা দিয়ে আমি এখানে তেলটা একটু গরম করে নিলাম। গরম করে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেব জিরেটা আর তেজপাতাটা আমি তেলে ফোড়ন দিয়ে দিলাম। কয়েক সেকেন্ড আমি এটা জিরেটা একটুখানি লাল হতে দেব। এবারও আমি এর মধ্যে দিয়ে দেব ছোলাটা। ছোলাটা ফেটে ফেটে উঠবে, আপনারা ছোলাটা দিয়েই কয়েক সেকেন্ড নেড়েই এর মধ্যে আমি দিয়ে দেবো থোড়টা। এই তেলটার মধ্যে আমি আলু ভাজাটা করে নিয়েছিলাম, সেই আলু ভাজার তেলটার মধ্যেই আমি এই রান্নাটা করছি। এবার আমি এটাকে ভালো করে থোড়টাকে আমি ভাজবো, চাপা দিয়ে দিয়ে আমি থোড়টাকে ভালো করে ভাজবো। থোড় থেকে অনেকটা জল বেরোবে। আর আমি এটা মিডিয়াম আঁচে করে দেব। মিডিয়াম আঁচে করে আমি এটা থোড়টা ভাজবো ভালো করে। থোড়টা আমি ঢাকাটা একটু একটু তুলে তুলে নেড়ে নেড়ে দিয়ে ভেজে নিয়েছি, ভাজা হয়ে গেছে। আমি এবার এর মধ্যে মশলাগুলো দেব। এর মধ্যে আমি মশলা দেব হলুদ গুঁড়ো, এখানে আমি হাফ টি স্পুন হলুদ গুঁড়ো নিয়েছি, এক স্পুন লঙ্কার গুঁড়ো, হাফ টি স্পুন জিরের গুঁড়ো, আর যেহেতু আগে থেকে আমি এর মধ্যে নুনটা দিয়ে মেখে রেখেছিলাম, তাই নুনটা আর ব্যবহার করব না এখন। একদম শেষে দেখব নুনটা লাগবে কি না, তবে নুনটা দেব। আর গরম মশলা মিষ্টিটা পরে ব্যবহার করব। আমি এর মধ্যে এবার সামান্য একটু জল দেব, যাতে গুঁড়ো মশলাটা পুড়ে না যায়। সামান্য একটু জল দিলাম। এবার আমি এই মশলাটা দিয়ে এবার আমি ফ্লেমটা একটু বাড়িয়ে দেব গ্যাসের। ভালো করে মশলাটা ভাজবো। সামান্য আরেকটু জল দিয়ে মশলাটা আরেকটু কষাবো। এটা খেতে খুব ভালো হয়। এবার আমি এর মধ্যে সামান্য একটু জল দিয়ে এটা ফুটতে দেব। আমি এক কাপ মতো জল দিলাম এখানে। আর একটু জল দেবো সামান্য। এবার আমি এটা চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে ফ্লেমটা মিডিয়াম ফ্লেমে করে দেব। দিয়ে এবার আমি বন্ধুরা, থোড় যখন আপনারা কিনবেন থোড় যখন আপনারা কিনবেন তখন থোড়টা এরকমভাবে নখ দিয়ে এরকমভাবে দেখে নেবেন, এখানটায় ডুবিয়ে, যে যদি নরম হয়, দেখেন টক করে ডুবে গেল, তাহলে কিন্তু জানবেন থোড়টা খুব ভালো। আর যদি দেখেন খুব শক্ত, আপনার দাবিয়ে নখটা ডোবাতে হচ্ছে, তাহলে জানবেন সেই থোড়টা ভালো নয়। এরকমভাবে থোড়টা কিনবেন, এই থোড়টা এরকমভাবে বানালে খেতে খুব ভালো লাগে। এবার আমি এর মধ্যে আলুটা দিয়ে দেব। এখনও সামান্য একটু জল আছে, আমি আলু ভাজাটা দিয়ে দিলাম। দিয়ে আমি ফ্লেম গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দিয়ে আমি এটা করছি। এবার এর মধ্যে আমি দেব মিষ্টি। মিষ্টি এখানে আমি গুড় ব্যবহার করছি, আমি গুড়টা দিয়ে দেবো। আর দেবো গরম মশলার গুঁড়োটা।
এটা জলটা শুকানো পর্যন্ত আমি এটাকে ভালো করে নাড়তে থাকবো, জলটা শুকিয়ে নেব। একটু এরকম মাখা মাখাটাই থাকবে। আর আমি এর মধ্যে এক চামচ ঘি দিয়ে নামিয়ে ফেলবো। আমাদের রেডি হয়ে গেল থোড়ের ঘন্ট। এবার আমরা এটা প্লেটিং করছি। এটা গরম ভাতের সাথে খুব ভালো লাগে খেতে, রুটির সাথেও খেতে খুব ভালো লাগে। রুটি পরোটার সাথেও আপনি এটা খেতে পারবেন, আবার ভাতের সাথেও খেতে পারবেন। আর বন্ধুরা, নামানোর আগে দেখে নেবেন যে এটার নুন ঝালটা ঠিক আছে কি না, নামানোর আগে এটা দেখে নেবেন। আর বন্ধুরা, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা টিপে দেবেন যাতে পরের ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই রেসিপিটা বানিয়ে আমাকে কমেন্ট সেকশানে জানাবেন কেমন লাগলো। নমস্কার।